আসসালামু আলাইকুম। জিয়ারা ভিসার সর্বশেষ আপডেট। অনেকেই জিয়ারা ভিসার সর্বশেষ আপডেটের জন্য আমাদের কাছে মেসেজ করে আসতেছেন। 10 জুনের পর 365 দিনের ভিসা চালু হওয়ার পর তারা আবারও ওই জিয়ারা ভিসাটা কিন্তু বন্ধ করে দিয়েছেন। এখন টুকটাক জিয়ারা ভিসা উঠলেও আপনি জিয়ারা ভিসার মধ্যে যে সময়টি পেতেন 365 দিনের জায়গায় বা 90 দিনের জায়গার মধ্যে এখানে এখন 00 দেখাচ্ছে, অর্থাৎ কোনো প্রকার সময় কিন্তু এখানে দেখাচ্ছে না। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে জিয়ারা ভিসার সময়ের সংখ্যার মধ্যে একেবারে 0 0 বা কোনো প্রকার সংখ্যাই নাই। আগে তারা যদি আমাদেরকে 90 দিনের জিয়ারা ভিসা দিতেন তাহলে এখানে লেখা আসতো 90 দিন, অথবা তারা যদি আমাদেরকে 365 দিনের ভিসা দিত তাহলে এখানে লেখা আসতো 365 দিন। এখন কিন্তু ওই জায়গার মধ্যে সরাসরি ডট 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 দেওয়া, কোনো প্রকার সংখ্যাই নাই। আপনি কত দিনের ভিসা পাবেন বা কত দিনের ভিসা আপনি পেতে যাচ্ছেন এটা আপনি এখান থেকে বুঝতে পারবেন না। তখনই আপনি বুঝতে পারবেন যখন আপনার ভিসাটি বাংলাদেশে থাকা তাসির সেন্টার ভিসাটি জমা হবে, তখন তারা আপনাদেরকে সময় দিবেন এবং তারা তাদের এখান থেকে নির্ধারণ করবেন যে তারা আপনাকে কত দিনের ভিসা দিবেন। তারা যদি আপনাকে 30 দিনের ভিসা দেয় তাহলে আপনি 30 দিন রাখতে পারবেন। বাংলাদেশ তাসির সেন্টার থেকে যদি তারা আপনাকে 3 মাসের ভিসা দেয় তাহলে আপনি 3 মাস আপনার ফ্যামিলিকে সৌদি আরবে এনে রাখতে পারবেন। তারা যদি আপনাকে 365 দিনের ভিসা দেয় তাহলে আপনার ফ্যামিলিকে আপনি 365 দিন সৌদি আরবে এনে রাখতে পারবেন। এখন আপনি ভিসা ওঠানোর পরে আপনার ভিসার মধ্যে লেখা থাকবে না যে আপনি কতদিনের ভিসা পাচ্ছেন, এইটা বাংলাদেশ এম্বাসি বা তাসির সেন্টার থেকে নির্ধারণ করবে আপনি কতদিনের ভিসা পাচ্ছেন। এবং আরও একটি খারাপ সংবাদ হচ্ছে বর্তমানে তাসির সেন্টার কিন্তু বন্ধ আছে। আপনি জিয়ারা ভিসার জন্য কোনো প্রকার অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে আপনি দেখবেন যে জিয়ারা ভিসার কোনো প্রকার অপশনই কিন্তু তাদের এখানে শো করতেছেন না, অর্থাৎ তাসির সেন্টার কিন্তু বর্তমানে জিয়ারা ভিসা সিস্টেমটি বন্ধ করে রেখেছেন। জিয়ারা ভিসাটি আবারও পুনরায় 100% সচল হওয়ার পর আমরা চেষ্টা করব আপনাদেরকে সাথে সাথে জানিয়ে দেওয়ার জন্য। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।